উমা গো। ও
আসসালামু আলাইকুম, আমি জোনা। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম নতুন আরেকটা Challenge নিয়ে। আজকে করব বোতল ফাইট Challenge. এই বোতলের বাড়ি যার গায়ে লাগবে সে কিন্তু খাবে চামচের বাড়ি, আর চামচ কিন্তু থাকবে মুখের ভেতরে। আর সম্পূর্ণ গেমটাতে কিন্তু আমার আর মামার চোখ বাঁধা থাকবে। সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চলুন শুরু করা যাক।
আবার লেগেছে আমার। না মারো। উমা গো। আবার মারো। ঠিক আছে,
আল্লাহ আল্লাহ,
লেগেছে? কই তোমার মাথা কই?
আমি বলবো।
আমি ঘুরাই দিছি। কই তোমার মাথা ঘুরাইছো? তোমার মাথা
এই যে এই যে
লেগেছে?
লেগেছে।
লেগেছে?
হ্যাঁ, ও এটা আসতে পারো। লেগেছে।
লেগেছে?
হ্যাঁ, আমি পারবো।
ঘুরাও ঘুরাও,
তুমি প্রতিবার ঘুরে দিচ্ছ।
একটু ক্লোজ ভিডিও নিও, একটু কাছে ভিডিও নিও, ঠিক আছে?
ঠিক আছে,
ইস, এত জোরে এত জোরে কি করে মারে? উড়ে আল্লাহ। না না মারো, ঠিক আছে।
লেগেছে।
কই তুমি? দাঁড়াও,
ও
রেডি?
ভেঙে গেল, ভেঙে গেল।
উড়ে আল্লাহ, আবার লেগেছে তোমার। নাও, এই যে আমি,
গোল কই?
নাও মারো। ও ঘুরালাম। হ্যাঁ,
হ্যাঁ,
আও, নাও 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 নাও, ঘুরালাম।
মাথা ঘুরাচ্ছে না।
হ্যাঁ, দেখি কই তুমি?
ওগো ওগো, ও হ্যাঁ,
রেডি?
ওমা গো,
কই তুমি?
এ নাও।
কই কই?
আ উফ, আমার মাথায় মেরে ফাটাই দিছিস মাথা।
আপনারাই বলুন আজকে চ্যালেঞ্জে কি জিতছে, আমি নাকি মামা? আমি কিন্তু কোনো চিটারি বাটপারি করিনি, আর চিটারি বাটপারি আমার রক্তেই নেই।
আমি জিতছি, আমি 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 জিতছি, আমি।
আমি জিতছি। আমি আমি।